ল্যাব ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ওএমএস নির্বাচন নির্দেশিকা সম্পর্কিত এই মডিউলে আপনাকে স্বাগত। এই লার্নিং মডিউলের শেষে আপনি ওএমএস সফটওয়্যার ব্যবহারের জন্য ABDM নির্দেশিকাগুলি বুঝতে সক্ষম হবেন, ABDM সক্ষম lab management information system OMS শনাক্ত করতে পারবেন এবং কিভাবে একটি উপযুক্ত ওএমএস নির্বাচন করবেন তা শিখতে পারবেন। ওএমএস মন একটি সফটওয়্যার যা ল্যাব পরীক্ষার জন্য online slot booking, digital access এবং রোগীদের ল্যাব রিপোর্ট ভাগ করে নেওয়া ইত্যাদির মতো সুবিধা প্রদানের মাধ্যমে ল্যাবগুলির প্রতিদিনের ক্রিয়াকলাপকে ত্বরান্বিত করতে সহায়তা করে। অনেকগুলি ওএমএস পণ্য রয়েছে এবং কোনটি বেছে নেবেন তা সিদ্ধান্ত নেওয়া কঠিন হতে পারে। ওএমএস পণ্যগুলি গুণমান, বৈশিষ্ট্য, ব্যবহারযোগ্যতা এবং দামের ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তিত হয়। ন্যায় একটি ABDM certification programme তৈরি করেছে, যার অধীনে অনেকগুলি ওএমএস অ্যাপ্লিকেশন ইতিমধ্যে ABDM সক্ষম রয়েছে। না ওএমএস অ্যাপ্লিকেশনগুলির জন্য ন্যূনতম কার্যকর পণ্য মোভিপি নির্দেশিকাও প্রকাশ করেছে। আপনি এই লিঙ্কে গিয়ে অনুমোদিত ওএমএস অংশীদারদের সম্পূর্ণ তালিকা দেখতে পারেন। সঠিক ওএমএস সফটওয়্যার নির্বাচন করতে আপনাকে সহায়তা করার জন্য এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আপনি বিবেচনা করতে পারেন। প্রথমত, নিশ্চিত করুন যে ওএমএস অ্যাপ্লিকেশনের অপারেশনাল বৈশিষ্ট্যগুলি ল্যাবের প্রয়োজনীয়তা পূরণ করে। ল্যাবগুলির জন্য সর্বাধিক প্রাসঙ্গিক ওএমএস বৈশিষ্ট্যগুলির একটি তালিকা খুঁজে পেতে ABDM পার্টনারদের ওয়েবসাইটটি দেখুন। পরবর্তীতে, নিশ্চিত করুন যে এটি শক্তিশালী ব্যাকআপ, শক্তিশালী ডেটা সুরক্ষা এবং ডেটা গোপনীয়তার মতো বৈশিষ্ট্যগুলির সাথে একটি ক্লাউড ভিত্তিক সফটওয়্যার। এরপরে, নিশ্চিত করুন যে সংক্ষিপ্ত তালিকাভুক্ত ওএমএস পার্টনারের সফল সফটওয়্যার ইনস্টলেশন করেছে এবং তার গ্রাহকদের মধ্যে একটি মূল্য প্রস্তাব রয়েছে। অধিকন্তু, নিশ্চিত করুন যে ওএমএস পার্টনার বা তাদের পার্টনাররা বাস্তবায়নের প্রাথমিক পর্যায়ে সহায়তা করে এবং অবিচ্ছিন্ন সহায়তা সরবরাহ করে। এবং অবশেষে, ল্যাবের জন্য প্রযোজ্য হিসাবে অগ্রিম সফটওয়্যার ব্যয়, বাস্তবায়ন ব্যয় এবং চলমান ব্যয় চিহ্নিত করুন। ওএমএস বাস্তবায়ন করা সাধারণত এককালীন প্রচেষ্টা। সঠিক ওএমএস অ্যাপ্লিকেশন ল্যাবগুলিকে অপারেশনাল দক্ষতা উন্নত করতে এবং আরও রোগীদের কার্যকরভাবে সেবা দিতে সহায়তা করতে পারে। আসুন আমরা এই মডিউলে বর্ণিত পয়েন্টগুলি সংক্ষেপে জানি। ABDM সক্ষম ওএমএস অ্যাপ্লিকেশন নির্বাচন করার নির্দেশিকা বোঝা। উপযুক্ত ওএমএস সফটওয়্যার নির্বাচন করার বিষয়ে অন্তর্দৃষ্টি। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM website দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের।